নো ডিউ সার্টিফিকেট জমা না দেওয়ায় বাতিল বিজেপির প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন। নতুন প্রার্থী দেবতনু ভট্টাচার্য। বাতিল হল বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন। শুক্রবার মনোনয়নপত্র যাচাই করার সময় পুলিশের চাকরি ছাড়া ছাড়পত্রের কাগজ না জমা দেওয়ার কারণে এই মনোনয়ন বাতিল হয়েছে। শীতলকুচিতে গুলি চালানোর ঘটনার সময় পুলিশ সুপার ছিলেন দেবাশীষ ধর। ওই ঘটনার জন্য রাজ্য সরকার তাকে সাসপেন্ড করে। তার বিরুদ্ধে ভিজিল্যান্স তদন্ত চলছে। এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী হবার জন্য তিনি চাকরি থেকে অব্যাহতি নেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র পেলেও রাজ্য সরকারের ছাড়পত্র এখনও পাননি। এই কারণে বাতিল করা হলো বিজেপির প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন। যদিও প্রার্থী দেবাশীষ ধরের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র থাকা সত্ত্বেও কেন বাতিল হলো মনোনয়নপত্র, তাই হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন বলে জানান দেবাশীষ ধর। প্রার্থী পদ বাতিলের আশঙ্কায় গতকালই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন দলের নির্দেশে বিজেপির হয়ে মনোনয়নপত্র জমা দেন দেবতনু ভট্টাচার্য। সংঘ পরিবারের দেবতনু ভট্টাচার্য 90-এর দশকে আরএসএসের প্রচারক হিসাবে সিউড়িতে আসেন, পরে মহকুমায় প্রচারের দায়িত্ব পান। বর্তমানে তিনি বিজেপির 4টি লোকসভা নিয়ে ক্লাস্টার ইনচার্জ হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন। বীরভূম, বর্ধমান, বোলপুর ও কাটোয়া লোকসভায় তিনি দলের পর্যবেক্ষক। সিউড়ি দলীয় কার্যালয়ে বসে দেবতনু ভট্টাচার্য বলেন, বুথভিত্তিক সংগঠন রয়েছে বিজেপির। মোদিজির জনমুখী প্রকল্প ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অপশাসন দূর করতে মানুষ বিজেপিকে ভোট দেবে। এখানে কে প্রার্থী থাকলো সেটা প্রাসঙ্গিক নয়, দল যা নির্দেশ দেবে সেভাবেই কাজ করব।
সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্লারিফিকেশন নিয়েছিলেন, ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন, ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না।
না, তাহলে কি আপনার প্রার্থীপদ খারিজ হয়ে গেল?
প্রার্থী খারিজ হয়ে গেল।
সেটা তো আমরা লিগাল কোর্সে যাব নিশ্চয়ই।
এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছে?
এখন অবধি আপনাদের বললাম তো, ওনারা বলছে ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছে।
এরপরে কি আপনার কি আদালতে যাওয়ার কথা ভাবছেন?
অবশ্যই আদালতে যাব।
মানে সেই সময় কি পর্যাপ্ত সময় রয়েছে আদালতে গিয়ে আবার এখানে প্রার্থীপদ নতুন?
আজকে আমরা আদালতে
কারণ কালকেই তো প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন।
আজকেই এটা মানে আদালতের দিক নির্দেশ করে।
কি মনে হচ্ছে, আপনি কি হতাশ?
না না, হতাশ হবো কেন? আমাদের আরো প্রার্থী আছে তো, যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে, এতে ইয়ে করার তো কিছু নেই।
না,
আজকে
পার্টি
ধারে ভারে তো আপনি অনেক হেভিওয়েট ছিলেন শতাব্দী রায়ের এগেনস্টে, সেই ক্ষেত্রে কি মানে আপনার?
দেখুন, আমরা এমনিও জিতবো, আমরা এমনিও জিতবো, এটা নিয়ে কোনো দ্বিতীয় কোনো বক্তব্য অবশ্যই সেটা নিয়ে কোনো ইয়ে
মানে এনওসিটা দেওয়া হলো না কেন? কি শুধুমাত্র প্রার্থী হলেন বলে?
এনওসি না, ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন। আমার কোনো ডিউজই নেই, সেটা আমি এফিডেভিট সাবমিট করেছি, তারপরে কি বলবো?